হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো এখন এই সিজনটা কিন্তু এই গরম আর কদিন পরেই হচ্ছে গিয়ে কালবৈশাখী শুরু হবে বা বৃষ্টি শুরু হবে। এই সিজনটা কিন্তু আসলে হচ্ছে চোখ ওঠার সিজন। হ্যাঁ, তো আমরা হরহামেশাই হচ্ছে গিয়ে আমাদের চেম্বারে এবং হাসপাতালে প্রচুর পরিমাণে চোখ ওঠা বা কনজাংটিভাইটিসের হচ্ছে পেশেন্ট পাচ্ছি। তো চোখ ওঠা বলতে কি, চোখ তো হচ্ছে দুইটাই আছে, আর একটা মনের মধ্যে আছে, আর একটা তো নতুন চোখ উঠবে না। কনজাংটিভাইটিস বা হচ্ছে চোখের হচ্ছে গিয়ে যেই আমাদের পর্দাটা আছে, অতি সংবেদনশীল হচ্ছে যেই পর্দাটা আল্লাহ তাআলা আমাদের চোখে প্রোটেকশন করার জন্য হচ্ছে দিয়েছে কনজাংটিভা, সেটার মধ্যে যদি প্রদাহ হয় বা ইনফ্লামেশন বা ব্যথা হয় সেটাকেই বলা হয় কনজাংটিভাইটিস। আইটিস মানে ইনফ্লামেশন বা প্রদাহ। তাহলে এই কনজাংটিভাইটিস বা চোখ ওঠা রোগটা মেইনলি হচ্ছে গিয়ে কীভাবে হয়? মেইনলি হয় চার ভাবে, মেইনলি চার ভাবে। প্রথম হচ্ছে গিয়ে ভাইরাসের অ্যাটাকে, এরপরে ব্যাকটেরিয়ার অ্যাটাকে, এরপরে অ্যালার্জির অ্যাটাকে, আরেকটা ফাঙ্গাসের অ্যাটাকে। ঠিক আছে? এখন যেহেতু হচ্ছে গিয়ে ধান কাটার সিজন, সবচেয়ে খারাপ হচ্ছে কি এই ফাঙ্গাল হচ্ছে গিয়ে কনজাংটিভাইটিস বা হচ্ছে গিয়ে এই ফাঙ্গাল কোনো একটা কজে যদি হচ্ছে ইনফেকশন হয়ে যায়। কারণ হচ্ছে গিয়ে আমাদের নর্মালি হচ্ছে কোনো ভেজিটেটিভ ট্রমা বা হচ্ছে গিয়ে আমাদের কৃষিজ যেসব হচ্ছে গিয়ে জিনিসপত্র আছে এইগুলার কোনো একটা কিছুর আঘাত যদি চোখে লাগে, বিশেষ করে হচ্ছে চোখের মণিতে লাগে, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে সেখানে হচ্ছে গিয়ে ফাঙ্গাসের সংক্রমণ হয়ে চোখের হচ্ছে গিয়ে মণিতে বড় ধরনের হচ্ছে গিয়ে আলসার বা ক্ষত দেখা দিতে পারে এবং এটার কিন্তু হচ্ছে গিয়ে ফেট খুব খারাপ আসলে। এটা হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে চিকিৎসা নিতে হয় এবং অনেকাংশ সময় হচ্ছে কিন্তু চোখে বড় ধরনের হচ্ছে এখান থেকে সমস্যা তৈরি হয়। এটা বলার মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে এখন যেহেতু ধান কাটা সিজন, তো ধান কাটা, ধান মাড়াই যে কোনো সময় হচ্ছে গিয়ে ধানের পাতার বাড়ি, ধানের হচ্ছে গিয়ে দানা যদি চোখের মধ্যে পড়ে, এবং যেহেতু হচ্ছে গিয়ে একদিনে ধান কাটা শেষ হয় না, দেখা যায় যে হচ্ছে কয়েকদিন পর পর হচ্ছে গিয়ে ধান কাটার হচ্ছে গিয়ে সেই জায়গায় যেতে হবে। তো অনেকে কিন্তু এরকম মনে করে যে না ঠিক আছে চোখে একটু আঘাত লেগেছে, আরও দুদিন ধান কেটে নিই, তারপর হচ্ছে যে ডাক্তার দেখাবো। না, এই জিনিসটা করা যাবে না। চোখে যদি হচ্ছে গিয়ে ধানের আঘাত লেগেই যায়, ধানের পাতার আঘাত লেগেই যায়, সাথে সাথে কিন্তু ডাক্তার দেখাতে হবে। আর সবচেয়ে ভালো হচ্ছে যদি কোনো প্রোটেক্টিভ হচ্ছে গিয়ে সাদা চশমা বা গগলস যদি হচ্ছে পরে ধান কাটা যায়, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো। আর এরপরে হচ্ছে যেহেতু হচ্ছে সিজন চেঞ্জের একটা বিষয় আছে, সেহেতু শহরের হচ্ছে গিয়ে এলাকাগুলোতে দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসটা এবং হচ্ছে গিয়ে ভাইরাল কনজাংটিভাইটিসটার হচ্ছে গিয়ে প্রাদুর্ভাবটা কিন্তু এই সময়টা একটু বেশি থাকে। এবং হচ্ছে স্কুল গোয়িং যত বাচ্চা কাচ্চা আছে একজন থেকে একজনের কিন্তু খুব সহজে, যেহেতু এটা খুব হাইলি কন্টাজিয়াস একটা রোগ, সেহেতু হচ্ছে খুব সহজেই কিন্তু হচ্ছে গিয়ে একজন থেকে আরেকজনের ছড়িয়ে যায়। এবং হচ্ছে সবচেয়ে বড় যে ব্যাপারটা আমরা যেটা করি যে এক চোখ যদি একটু খসখস করে চুলকায়, ওইটা হচ্ছে টিস্যু দিয়ে মুছে উঠে দিয়ে আবার এই চোখটাও মুছি, মানে এই চোখের ইনফেকশনটা আবার এটার মধ্যে হচ্ছে এনে দিই। এখন ভাইরাল হচ্ছে কনজাংটিভাইটিস, সেটা তো হচ্ছে গিয়ে স্নিজিং এর জন্য ঠান্ডা কাশি যে লাগে সেগুলো যখন হয় ওইখান থেকেও হচ্ছে গিয়ে চোখের মধ্যে হচ্ছে কনজাংটিভাইটিস হয়ে যেতে পারে। কারণ আমরা জানি যে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে চোখের সাথে হচ্ছে গিয়ে নাকের একটা হচ্ছে সংযোগ আছে, আমাদের চোখের পানি নাকে চলে আসে, তেমন হচ্ছে গিয়ে নাকের অনেক শ্লেষ্মা টেষ্মা কিন্তু হচ্ছে গিয়ে ব্যাকফ্লো হতে পারে বা সংক্রমণ হচ্ছে গিয়ে চোখের দিকে যেতে পারে, এরকম অনেক কিছুই হতে পারে। আর যেটা আছে যে সেটা হচ্ছে অ্যালার্জি কনজাংটিভাইটিস। এখন আপনারা বুঝতেই পারছেন যারা আসলে অ্যালার্জির প্রতি হচ্ছে অতি সংবেদনশীল, এই সিজনটায় যখন হচ্ছে সিজন হচ্ছে ফ্ল্যাকচুয়েট করে, মানে এই গরম এই ঠান্ডা এই বৃষ্টি পড়ছে এই গরম পড়ছে, এই সময়গুলোতে কিন্তু হচ্ছে কি এই অ্যালার্জির সংক্রমণটা বেড়ে যায়। তো নর্মালি হচ্ছে অনেক জায়গায় এই জিনিসটা হচ্ছে শিক্ষামূলক হচ্ছে অনেক কথা বলা হয় যে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসটা আমি কীভাবে বুঝবো, ফাঙ্গালটা কীভাবে বুঝবো। বাবা আপনার প্রফেশনাল না, আপনি ডাক্তার না, বা মেডিকেল নলেজ বা ফার্মাসি থেকে যদি হচ্ছে কি আপনার যে হচ্ছে কি চোখের মতো একটা খুব গুরুত্বপূর্ণ এবং অতি সংবেদনশীল একটা অর্গানের জন্য নিয়ে যেয়ে যদি হচ্ছে কি আপনি ওষুধ কিনে হচ্ছে চোখে দিতে থাকেন, অনেক সময় এটা হচ্ছে কি মিসডায়াগনোসড হতে পারে। এবং হচ্ছে চোখের হচ্ছে গিয়ে যখন হচ্ছে গিয়ে কোনো একটা মিক্সড হচ্ছে গিয়ে কন্ডিশন তৈরি হবে, যে সে ফর এক্সাম্পল একই সাথে হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়াল এবং ভাইরাল দুইটাই হচ্ছে কনজাংটিভাইটিস হয়ে গেল, বা একই সাথে হচ্ছে গিয়ে ভাইরাল এবং অ্যালার্জিক কনজাংটিভাইটিস হয়ে গেল, অথবা হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার সাথে হচ্ছে গিয়ে অন্য কোনো হচ্ছে গিয়ে সংক্রমণ হচ্ছে সুপার এডেড হয়ে গেল, সেই জিনিসগুলো কিন্তু হচ্ছে গিয়ে এই যাদের হচ্ছে গিয়ে এইসব ব্যাপার হচ্ছে গিয়ে স্বল্প পড়াশোনা বা সেসব জায়গা থেকে এইসব চিকিৎসা হচ্ছে গিয়ে না নেওয়াই ভালো। রাদার দেন হচ্ছে কি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হচ্ছে গিয়ে এই চিকিৎসাগুলো হচ্ছে গিয়ে নেওয়া উচিত। এবং তাহলে জিনিসটা হবে প্রত্যেকটা স্পেকট্রাম কভার করেই কিন্তু আপনারা হচ্ছে গিয়ে চিকিৎসাটা পাবেন। এবং চোখের মধ্যে যেহেতু হচ্ছে গিয়ে আমরা সারফেসে ড্রপগুলো দিচ্ছি, এগুলোর কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হচ্ছে গিয়ে সেন্সিটাইজড হয়ে যেতে পারে। তো দেখা যাবে যে হচ্ছে গিয়ে এরপরে হচ্ছে কি আপনি যে ওষুধটা দিচ্ছেন বেশ হচ্ছে গিয়ে শক্তিশালী বা হচ্ছে গিয়ে third generation fourth generation antibiotic দিলেও কিন্তু কাজ হবে না। তো সেই জন্য নর্মালি হচ্ছে গিয়ে একদম খুব শর্টভাবে যদি আপনাদেরকে বলি, যদি হচ্ছে চোখ সকালবেলা উঠে খুলতে অসুবিধা হয়, চোখ যদি হচ্ছে গিয়ে ময়লা দিয়ে একদম দুই চোখ আটকে থাকে, তাহলে ধরে নিতে হয় যে এটা হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস। যদি হচ্ছে গিয়ে চোখটা হচ্ছে গিয়ে হালকা লাল হয় এবং চোখ দিয়ে হচ্ছে অনবরত হচ্ছে পানি পড়ে চোখে কাটা কাটা লাগে, তাহলে হচ্ছে খুব লাইকলি এটা হচ্ছে গিয়ে ভাইরাল কনজাংটিভাইটিস, যেটা হচ্ছে গিয়ে কানের সামনে বা গলায় কোনো গোটা কাটা হচ্ছে তৈরি হতে পারে, সাথে হচ্ছে গিয়ে ঠান্ডা জ্বর টর থাকতে পারে। আর হচ্ছে ফাঙ্গাল কনজাংটিভাইটিস, এটা হচ্ছে খুবই মারাত্মক। এটা হচ্ছে কি আসলে দেখলেই হচ্ছে গিয়ে মানে রোগীরা যে আসে, রোগী দেখলেও হচ্ছে গিয়ে ভয় পেয়ে যাবে, রোগীর আত্মীয় স্বজনও ভয় পেয়ে যাবে। এবং হচ্ছে গিয়ে এটার হচ্ছে গিয়ে একটা নর্মালি হচ্ছে ভেজিটেটিভ ট্রমা থাকে। এছাড়া হচ্ছে গিয়ে নর্মালি এটার মানে অন্যান্য ইয়েভাবে যে আসবে সেরকম না, বলবে যে আমি একটা আঘাত পেয়ে আসছি, ধানের বাড়ি, গাছের ডাল বা হচ্ছে গিয়ে কোদাল, মাটি, এরকম কোনো একটা কিছুর সাথে আঘাত চোখে খেয়ে তারপর হচ্ছে এসছে, এরকম একটা কিছু হতে পারে। আর অ্যালার্জি কনজাংটিভাইটিস, এটা হচ্ছে গিয়ে অনেক সময় হচ্ছে গিয়ে ভাইরাল কনজাংটিভাইটিসের সাথে হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যায়, মার্জ হয়ে যায়। এখন সমস্যাটা কি, অ্যালার্জি কনজাংটিভাইটিস এক রকমের হচ্ছে গিয়ে দুষ্ট, আর ভাইরাল কনজাংটিভাইটিস আরেক রকমের দুষ্ট। আপনার যদি হচ্ছে কি ভাইরাল কনজাংটিভাইটিসে যদি ঠিকমতো চিকিৎসা না করেন, তাহলে কিন্তু চোখের মনির মধ্যে হচ্ছে কি দাগ পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন চোখের মনির সামনে যদি হচ্ছে দাগ পড়ে থাকে, আপনি সব কিছু দেখতেছেন, আপনার ভিশন সিক্স বাই সিক্স, কিন্তু হচ্ছে চোখের সামনে হচ্ছে কি কতগুলো হচ্ছে দাগ পড়ে গেল, তাহলে হচ্ছে কি আপনার হচ্ছে দৃষ্টিটা কেমন হবে একবার চিন্তা করে দেখেন। মানে গাড়ির উইন্ডশিল্ডের মধ্যে যদি হচ্ছে অনেকগুলো হচ্ছে গিয়ে স্ক্র্যাচ মার্ক থাকে, তাহলে যেরকম দেখবেন এখন তখন কিন্তু আপনার ওরকম দেখবেন। তাই আমি যেটা বলবো যে কনজাংটিভাইটিস হচ্ছে কি খুব কমন একটা চোখের অসুখ, কিন্তু হচ্ছে কি এটাকে হেলাফেলা কোনোভাবেই করা যাবে না। যদি হচ্ছে কি এখন এই সিজনে যদি হচ্ছে কেউ আক্রান্ত হন, অবশ্যই হচ্ছে বিশেষজ্ঞ, নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের হচ্ছে কি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হচ্ছে চিকিৎসা গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।